অপরূপ কালার, এটা ঠিক রেড বলবো না অরেঞ্জ, আমার নিজের চোখেও ঠিক বলা মুশকিল হচ্ছে। প্রচন্ড সুন্দর কালার। এই পিসেস ভেন্ডা এরকম, এগুলো ফক্সটেলও বলে এই গাছগুলোকে। প্রচন্ড সুন্দর গাছের গ্রোথ দেখুন। এগুলো যদি উড মাউন্ট করে রাখা যায়, যে মাউন্টিং করা আছে উডেই মাউন্টিং, আরও ভালো যদি উড কোনো স্ট্যান্ডিং মাউন্টিং করে এইসব গাছ রাখা যায়, গাছগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর হয়ে উঠতে পারে, ধীরে ধীরে আরও বাড়বে। প্রচুর ফুল কিন্তু সারা বছরই হতে পারে, এটা শুধুমাত্র যে এই সময়টায় ফুল হচ্ছে এটি নয়, সারা বছর। আজকে অভিজিৎ হর্টিকালচারে যে গাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো জেনারেলি, সেই গাছগুলো আপনারা শুধু দেখবেন না, আপনার নিজের স্টকে মানে আপনার ভালোবাসার একটি গাছ হয়ে উঠতে পারবে আমাদের এই অর্কিড। হ্যাঁ, আজকে আমি অমিত, আর আপনারা দেখছেন Avijit Horticulture. অভিজিৎ হর্টিকালচারের ভিডিওতে যে গাছগুলো আমি তুলে ধরবো বললাম, সেই গাছগুলো এইরকম ফুল সমেত কিছু গাছ আপনাদের দেখাবো, যে গাছগুলো রেডি স্টকে রয়েছে। আর রেডি স্টকে থাকা মানেই আপনাদের জন্যই ডেফিনেটলি রয়েছে। অপরূপ তার কালার, একদম সিডলিং, যেগুলো সিডলিং পটে গাছ, একদম পট থেকে বাইরে বেরিয়ে এসেছে, কিন্তু গাছের যে রুট মানে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এখনই অলরেডি সে নিজের মতন বেড়ে চলেছে। এগুলো এখন শুধুমাত্র পটিং এর প্রয়োজন, আর কিছুই নয়। সে পটিং করে নিতে পারেন আপনি আপনার এই ক্লে বল দিয়ে যেভাবে পটিং হয় সেটি ঝামা দিয়ে করতে পারেন, চারকোল দিয়ে করতে পারেন, সেটি আপনার ব্যাপার, যেটি আপনার সহজলভ্য হবে। ব্যাপারটি হচ্ছে সহজলভ্যতা, আপনি কোনখান থেকে কি জিনিস পাচ্ছেন আর তার উপরে গাছটি কিভাবে রাখবেন সেটি হচ্ছে আসল ব্যাপার। সিডলিং গাছ আমি বহুবার আপনাদের সামনে তুলে ধরেছি, আর বাকি আজকে আমাদের সঙ্গে এই সিডলিং গাছ যে তুলে ধরার, সেই গাছগুলো যে আপনাদের হাতে তুলে দেয়, সেই তার সঙ্গে আমরা সঙ্গে রয়েছি। আমার সঙ্গে রয়েছে সোমেন অর্কিড গার্ডেন নার্সারিতে। আর সোমেন পার্টিকুলারলি
সবাইকে নমস্কার, আপনাদেরকে অভিজিৎ হর্টিকালচারের সমস্ত দর্শককে আমাদের গার্ডেনের তরফ থেকে। আজকে আমরা বেসিক্যালি যেটা দেখাবো, অনেকেই আপনারা অনেকে বলেন যে আপনারা যে সিডলিং গাছ আমাদেরকে দিচ্ছেন এতে ফুল হবে কি না। তো দেখুন, আমরা যেটা আপনাকে সিডলিং বলে সেল করি, যদি আপনার প্ল্যান্টগুলো দেখেন, দেখুন এই হচ্ছে সিডলিং গাছ। দেখুন মিনিমাম এর যদি আপনি ব্রাঞ্চেস গুলো দেখেন, দেখুন কতগুলো আছে, দেখুন মিনিমাম থ্রি মিনিমাম। দেখুন আপনি যদি আরো দেখেন, এটাকে যদি দেখেন, এটাকে দেখুন,
পাঁচ ছটা আছে,
এটা এটা যদি আপনি কাউন্ট করে দেখুন মিনিমাম সিক্স এখানে রয়েছে, এখানে সিক্স দেখুন, সিক্স সেভেনও হতে পারে, এবং এগুলো আবার নতুন নতুন তৈরি হচ্ছে, দেখুন আবার নতুন তৈরি হচ্ছে। তো আমরা সিডলিং বলে আপনাকে দিলেও গাছের কিন্তু হাইট আছে আপনার ছয় ইঞ্চি থেকে এবারে ছয় ইঞ্চি হলেও মোটামুটি আপনার বারো ইঞ্চি পর্যন্ত ম্যাক্সিমাম।
ছয় ইঞ্চি, অ্যাপ্রক্সিমেট ছয় ইঞ্চি।
আর সবচেয়ে কম যেটা ডব ভ্যারাইটিস রয়েছে সেটা আপনার চার ইঞ্চির কাছাকাছি থাকে সবচেয়ে কম। কিন্তু বিষয় যেটা হচ্ছে, সবচেয়ে বেশি কোশ্চেন যেখান থেকে এসেছে কয়েকদিনে, যে এই সিডলিং এ ফুল কতদিনে আসবে, এই জন্য আপনাদেরকে দেখাই। দেখুন সিডলিং, দেখুন সিডলিং এ ফুল কতদিনে আসবে, দেখুন এটা দেখলে আপনারা বুঝে গেছেন কতদিনে ফুল আসতে পারে, ঠিক আছে। এটি ডেন্ড্রোবিয়াম, ডেন্ড্রোবিয়াম সিডলিং এরকম পার্টিকুলার কোনো ব্যাপার নেই যে গাছটা খুব বড় হতে হবে, এক বছরের ম্যাচুরিটি হতে হবে তারপরে ফুল আসবে, তা কিন্তু নয়। দেখুন সিডলিং এর এর সাইজ কত, আপনি আমার হাতটা দেখলে বুঝতে পারবেন এই সাইজটাকে দেখুন, ঠিক আছে।
যদি এইভাবেই দেখানো হয় ছয় ইঞ্চির মধ্যেই আছে, ছয় ইঞ্চি।
যদি এইভাবে দেখান যে, ঠিক আছে, ছয় থেকে আট আট ইঞ্চির কাছাকাছি হাইট আছে, ঠিক আছে। এই গাছে দেখুন ফুল এসে গেছে। এরকম যে কোনো আমাদের সমস্ত প্ল্যান্ট, আসলে এখানে আমাদের তো রিটেল হয়, রিটেল হওয়ার কারণে যেগুলোতে ফুল থাকে আগে সেটা আগে সেল হয়ে যায়, তো সেইগুলো দেখাতে পারছি না, কিন্তু প্রত্যেকটা গাছেই আপনাদের ফুল আসবে গ্যারান্টি আমাদের। দ্বিতীয় আরো একটা বিষয় আমাদের বারবারই কোশ্চেন এসেছে যে যে আইডিয়া আমরা দিচ্ছি সেটা ঠিক থাকবে কি। দেখুন আমরা আপনাকে দেখাই, এটা এই প্ল্যান্টটাকে দেখুন, এখানে এরকম আমরা এরকম আমরা ট্যাগে লিখে রাখি, সমস্ত জায়গায় আপনাকে ট্যাগ দিয়ে দেবো। আপনি এটাকে দেখুন, প্ল্যান্টটাকে দেখুন কতগুলো ব্রাঞ্চেস আছে দেখুন। এটার জন্য আলাদা কোনো চার্জ না, যে চার্জে আমরা সেল করি সেই সেম চার্জ। দেখুন এটা দেখুন, আমরা এইভাবে সেল করি, এটাও সিডলিং। আপনি জাস্ট শুধু এটাকে খুলে রিপোর্ট করে দেবেন, ব্যাস, আর কোনো কাজ নেই। রিপোর্ট কিসে করবেন দেখুন, যাদের কাছে প্রত্যেককে বলি, যাদের কাছে আপনারা ঝামা ইট অ্যাভেলেবেল আছে তাদেরকে অন্য কিছু কেনার প্রয়োজন নেই ডেন্ড্রোবিয়ামের জন্য আমরা মনে করি। দেখুন সেল করার জন্য আমরা নারকেলের ছোবড়া ইউজ করি, কিন্তু নারকেলের ছোবড়াটা ড্যামেজ হয়ে যায়, আপনি দেখলেই বুঝতে পারবেন।
এটা ইরোটিক মিডিয়া অ্যাকচুয়ালি, আস্তে আস্তে ধীরে ধীরে গলে পচে নষ্ট হয়।
হ্যাঁ দেখুন এটা এটা দেখুন এই ছোবড়া কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, দেখুন এই যে ছোবড়াটা ড্যামেজ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের কি করতে হয়, আমরা যদি লেকা বলে ইউজ করি, লেকা বল একটু এক্সপেন্সিভ হয়, লেকা বল যদি ইউজ করি, আপনাদের দেখাবো সামনে চলুন, লেকা বল যদি মিডিয়া হিসাবে ব্যবহার করি, এখানে দেখুন আমরা লেকা বল হিসাবে এটা এই মিডিয়াকে ইউজ করেছি, দেখুন এখানে লেকা বল হিসাবে, এবং প্রত্যেকটা প্ল্যান্টে আমরা এরকম ভাবে ট্যাগ লিখে পাঠাই। যদি লেকা বল ইউজ করি, দেখুন গাছের কত সুন্দর ব্রাঞ্চ তৈরি হয়েছে, দেখুন কতগুলো হয়েছে লেকা বল। লেকা বল যে ম্যান্ডেটরি তা নয়, আপনারা চাইলে কিন্তু ঝামা ইট ব্যবহার করতে পারেন, সবচেয়ে সহজলভ্য ঝামা ইট, সব থেকে সহজলভ্য। এবং ডেন্ড্রোবিয়ামের জন্য ঝামা ইটটা খুব পারফেক্ট হয়, আপনারা এটা ইউজ করতে পারেন। এবং সবচেয়ে সস্তায় ঝামাইট পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়, অল ওভার ইন্ডিয়াতে ঝামাইট পাওয়া যায়। গাছের ফুল সম্পর্ক যে অভিযোগ ছিল, আমি প্রত্যেককে বলছি, দেখুন এখানে যদি দেখেন আপনারা, এই এটাকে দেখুন, এটা খুব একটা বড় গাছ নয়, আমরা কিন্তু সিডলিংকে জাস্ট এখানে রিপোর্ট করে দিচ্ছি। দেখুন এখানে ফ্লাওয়ার চলে এসেছে, সেম সাইজ পটে, ঠিক আছে
শুধু ফ্লাওয়ার ফ্লাওয়ার ব্যাপারটা নয়, গাছকে মাউন্ট করে রাখার জন্য, গাছ বেঁচে থাকার জন্য যেটা দরকার সেই অতিরিক্ত পরিমাণে শেকড় যে যেগুলো বেরিয়ে আসছে নতুন নতুন, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আরেকটি ব্যাপার, এখানে ওইখানে কর্নারে একটি গাছ আমি দেখলাম, আহ দেখুন একদম রেডি গাছ। এই রেডি গাছগুলো এখানে আমি হাত পাচ্ছি না, যাই হোক এই রেডি গাছ, এই দেখুন প্রচন্ড সুন্দর কালার, এই গাছগুলো আমি সৌমেনকে জিজ্ঞেস করবো, ওগুলো যদি কেউ অর্ডার দিতে পারে সেটা কি দিতে পারবে?
একদম। দেখুন কি হয়, এগুলো তো আমাদের অনলাইন সেলের ক্ষেত্রে যদি কেউ গার্ডেনে এসে নিতে চায় হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নেবেন।
হুম
অনলাইন সেলের ক্ষেত্রে এই সমস্যাটা কি হয় দেখুন, এখানে এই যে আপনি এটাকে দেখছেন, আপনি এই গাছের এই দেখুন, এই যে অনলাইন সেলের ক্ষেত্রে কি সমস্যাটা হয় দেখুন, এটা তো ভলিউমেট্রিক ওজনটা অনেক বেশি হয়ে যায় এবং এটা একটু রিস্কলি হয়ে যায় পাঠানো।
হুম
এই জন্য এর যে এর যে ক্যাটাগরিটা রয়েছে এম সেম আমরা আপনাকে পাঠাতে পারবো, এমনটা নয় যে শুধু এটাকেই দিতে হবে।
হুম
এর সেম আমরা এখান থেকে আপনাকে দেখাতে পারি, এইটা সেম আছে এখানে, এখান থেকে আমরা তুলে দেখাতে পারি। এই যে এটা পড়বে, এখান থেকে আমরা আপনি যে কোনো বলবেন আমরা সেম সাইজ এরকম ভাবে আমরা ফার্স্ট আপনাকে এরকম পাঠাই, ফার্স্ট আমরা আপনাকে ফটো তুলে পাঠাবো, আপনাদের পছন্দ হলে তারপরে আমরা এগুলোকে সেল করবো।
সেলের ব্যাপারটি আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। আর গাছের ব্যাপারে এটি আর বলার প্রয়োজন রাখে না, কেন বারবার আপনাদের কাছে আমরা তুলে ধরেছি এখানের গাছ। আর এখানে শুধুমাত্র যে ডেন্ড্রোবিয়াম পাওয়া যায় তা নয়, ডেন্ড্রোবিয়াম আছে, ভেন্ডা আছে, ফিলোনপসিস আছে। এখানে একটি ফিলোনপসিস আমি করে দেখাবো। ফিলোনপসিস আমরা ইউজুয়ালি দেখেছি এর আগে, যত ফিলোনপসিস করা হয় ফিলোনপসিস কিন্তু জেনারেলি প্লাস্টিক পটের মধ্যে থাকে, কিন্তু ফিলোনপসিসকে এইভাবে একটা সয়েল পটের মধ্যে চারকোলের ওপর জাস্ট মাউন্ট করে বসিয়ে দেওয়া, আর তার থেকে কিভাবে তার শেকড় ধীরে ধীরে বৃদ্ধি করে গাছ একদম ধরে নিয়েছে টবটিকে, দেখতেই পাচ্ছেন গাছের হেলথ, গাছের গ্রোথ। আর ফুল তো কম বেশি আসতেই থাকে গাছে। তো গাছের হেলথের জন্য আমাদের একটু চিন্তা করার দরকার আছে যে যে মিডিয়ায় যাচ্ছে যে ওই মিডিয়াটাই, কেন তো ম্যাক্সিমাম গাছই আমরা দেখেছি যেগুলো বিক্রির জন্য হালকা রাখার জন্য সেগুলোকে ইউজ করা হয় ট্রান্সপোর্টিং মিডিয়া, বা ফ্র্যাজাইল না হয়। কেন এখন এটা মাটির পট, তার ওজন যেমন বাড়বে ভেঙে যাওয়ার প্রবণতাও বেশি থাকে, সেই জন্য এই পটগুলোকে ইউজ করা হয়। কিন্তু পরবর্তীকালে যদি আপনি আপনার বাড়িতে গিয়ে চেঞ্জ করে নিতে পারেন সেটা কিন্তু খুব ভালো হবে। সেই জন্য আমি এখানে আর একটি গাছ দেখাচ্ছি আপনাকে, যে আমি এক্ষুনি প্লাস্টিক পটের কথাটা বললাম, যে প্লাস্টিক পটে গাছগুলো আসে, এই গাছ অনেক রকম ভাবে আসতে পারে। এখানে যেমন ঝামা দিয়ে রয়েছে, সব জায়গায় ঝামা দিয়ে আপনি হয়তো পাবেন না, কিছু কিছু জায়গায় কোকো চিপসের উপরে এই গাছ কিন্তু মাউন্ট দেখবেন প্রচুর পরিমাণে শেকড় নিচে রুট বাউন্ড হয়ে আছে।
জল পেলেই সবুজ হয়ে উঠবে। তার মানে এই নয় গাছটি প্রচণ্ড পরিমাণ হেলদি। কেন ওই জলে থেকেই যখনই কোকোপিটে কোকো চিপসে জল ধরে থাকে সেখান থেকেই গাছের কিন্তু রুট রটিং শুরু হয়। রুট রটিং মানে রুটটা পচে যাওয়া শুরু করে, আর পচে যাওয়া তখন যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে আমরা প্রতিহত করার চেষ্টা করি, সবসময় হয়তো হয়ে ওঠে না, ধীরে ধীরে গাছ নষ্ট হয়। সেই জন্য বারবার বলি আমরা লিকা বল, ঝামা, চারকোল এইভাবে শুকনো মিডিয়ার উপরে গাছগুলোকে মাউন্ট করুন। অর্কিড জল না পেলে হয়তো ভালো গাছ গ্রোথ নেবে না বা ভালো ফুল দেবে না, কিন্তু অর্কিড বেশি জল পেলে ফুল হওয়া তো দূরের কথা, গাছ নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আমাদের এই আলোচনা। আর যেখানে আমি গাছ আপনাদের হাতে তুলে দেওয়ার কথাটি বলছি, এখান থেকে গাছ নিলে আপনি সঠিক ট্যাগটি পাবেন, সেই জায়গাটি কথা বলি আমি। আর বাকি তো রয়েছেই আমাদের সঙ্গে।
দেখুন আমরা অমিতদা যে কথাটা বললেন, অমিতদার কথাটাই আমি বলতে চাই। দেখুন অনেক ক্ষেত্রে এমন হয় যে অনেকে বলেন যে দাদা যে ট্যাগ আপনারা পাঠাচ্ছেন সেটা ঠিকঠাকই। দেখুন আপনাদেরকে আমরা এনশিওর করছি যে আমাদের ক্যাটালগ অনুসারে আপনি যে অর্ডারটা করে থাকছেন, দেখুন সব যে অর্ডার আপনি করে থাকবেন এখানে আমরা একটি করে ট্যাগ লাগিয়ে দিচ্ছি এবং এই ট্যাগেতে যে কালার ইউজ করা হয় পার্মানেন্ট মার্কার দিয়ে, আমাদের ক্যাটালগে যা আপনি অর্ডার করবেন সেটাই পাবেন। এখানে অন্য কিছু হওয়ার সম্ভাবনা নেই। তারপরেও বলছি যদি ইনকেস কিছু প্রবলেম হয়েও যায় আমরা সেটা রিপ্লেসমেন্ট করে দেবো, এটা আমাদের দায়িত্ব। যদি কখনো ভুল করে কিছু হয়ে যায়, কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত কম, তবুও বলছি যদি ভুল হয়ে যায় আমরা চেঞ্জ করে দেবো। তারপরে আর একটা বিষয় থাকে, দেখুন অনেকেই অর্কিড কেয়ার অনেকে বলছেন যে আমরা নতুন করছি, একদম অর্কিড সম্পর্কে কোনো নলেজ নেই। আমরা দেখুন এই ডেন্ড্রোবিয়াম নিয়ে যদি বেশি কিছু বলার নেই, ডেন্ড্রোবিয়াম আপনারা একটু ছাওয়া জায়গাতে রাখবেন, আর দিনে এই সময় তো গরম, এই সময় একটু প্রতিদিন জল একটু মেনটেন করুন, জলটা ভালো করে দিন, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু জল ভালো করে দিয়ে যান আর একটু ছাওয়া জায়গাতে রাখুন, ঠিক আছে। আর এয়ার সার্কুলেশনটা যেন ঠিকঠাক হয়, ব্যাস, তাহলেই ডেন্ড্রোবিয়াম ঠিকঠাক গ্রোথ করবে, আর অসুবিধা কিছু নেই। আর যারা ছোবড়া ইউজ করেন না তাদেরকে বলবো যে ছোবড়াটাকে চেঞ্জ করে নিন, যে কোনোভাবে ছোবড়াটাকে চেঞ্জ করে নিন, কারণ ছোবড়াই হচ্ছে এখানেই ফাঙ্গিসাইড আর একটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য ছোবড়াটাকে যদি চেঞ্জ করে আপনারা লেকা বলে করুন, ঝামা ইটে করুন, এই সমস্ত কিছুর মধ্যে করলে অনেক ভালো হবে,
একদমই, কেন ছোবড়া কখনোই পার্মানেন্ট মিডিয়া হিসেবে কাজ করতে পারে না, কেন সেই আস্তে আস্তে নষ্ট হবেই, পচবেই, কিন্তু হালকা করে পাঠাবার জন্য, কেন এটাকে খুব ভালো রূপ ধরে নিতে পারে, বন্ডিং এর জন্য ছোবড়াটা ইউজ হয় ইউজুয়ালি, কিন্তু গাছ যখন বড় করা হয় তার জন্য লিকা, তার জন্য চারকোল, তাতে বন্ডিং হয়তো কম, কিন্তু গাছের গ্রোথ, এয়ার সার্কুলেশন, ওয়াটার যেটুকুনি দরকার সেই অ্যাবজর্পশন ক্ষমতা সেটি কিন্তু ভালো আছে আপনার চারকোলের মধ্যেই।
পার্মানেন্ট হতে পারে না।
যাই হোক, জিনিসটি যেটি আমরা বলার চেষ্টা করলাম এতক্ষণ ধরে সেটি হচ্ছে গাছ আপনারা করেন, গাছের জন্য আরেকটি ব্যাপার আমি বলবো যে আমরা বারবার ভাবি হয়তো কেমিক্যাল ইউজ করলে গাছ ভালো হবে, সেটি ঠিক নয়। প্রয়োজন হলে ডেফিনেটলি করবেন, কেমিক্যাল ইউজ করার দরকার আছে, আমি নেই বলবো না। অর্কিডকে বুঝে খাবার দিন, যেটুকু দরকার সেটুকু খাবার দিন। ফাঙ্গাস হলে ফাঙ্গিসাইডের প্রয়োজনীয়তা আছে, সেটি রুটিন চার্ট বানিয়ে নিয়ে ইউজ করুন। তার জন্য প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর আলোচনা রয়েছে, কিন্তু নর্মালি ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করুন, তাতে ভালো ফল পাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন, নতুন সাবস্ক্রাইবার হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন আরও কিছু জিনিস আমি তুলে ধরবো এখানে, পার্টিকুলারলি এই জায়গাতে দেখে নিন একটু।
অমিতদাকে একটা কথা বলতে চাই। দেখুন, আপনার অনেক দর্শকই আছেন যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বলেন যে দাদা আপনার প্রাইসটা কম্পেয়ারলি একটু হাই হচ্ছে, কিন্তু আমি ওনাদেরকে বলবো যারা এটা মনে করছেন যে প্রাইসটা কম্পেয়ারলি হাই হচ্ছে, ওনাদেরকে বলবো দেখুন আপনি এখানে যা কিছু দেখছেন এগুলো তো সব সিডলিং, এখানে যা কিছু দেখছেন কোনোটা সিডলিংয়েই দেখুন তিনটের কম, মিনিমাম দেখুন তিনটে ব্রাঞ্চ রয়েছে মিনিমাম, একটাও আপনি এখান থেকে দেখান যে তিনটের কম আছে, এখানে সেটা দেখান, সব কিছুতে দেখুন তিনটে রয়েছে। সুতরাং এই ব্রাঞ্চেসের নাম্বারটা, নাম্বার অফ ব্রাঞ্চ কিন্তু একটা ম্যাটার করে যে এই যে প্লান্টের প্রাইসটা কত হবে। এই জন্যই কিন্তু বিষয়টা এসে দাঁড়ায় যে অন্যান্য কোথাও থেকে হয়তো একটু কমে পাওয়া যায়, ঠিক কথা, আমি বলছি না যে পাওয়া যায় না, কমে পাওয়া যায়, সেখানে ব্রাঞ্চ কিন্তু সিঙ্গেল থাকে। কিন্তু এখানে যদি আপনি দেখেন প্রতিটা প্লান্টে মিনিমাম আমি বলছি আপনাকে নাম্বার অফ ব্রাঞ্চ থ্রি থাকবে মিনিমাম। আপনি যদি এখানে দেখুন এটা ড্রপ ভ্যারাইটিস আছে, ঠিক আছে, দেখুন এখানে দেখুন কটা দেখতে পাচ্ছেন আপনি এই মুহূর্তে, দেখুন চারটে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এখান থেকে দুটো ফুল তৈরি হয়ে গিয়েছিল, এই মুহূর্তে আপনি চারটে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে এটা এনশিওর করছি, দেখুন আবারও বলছি যে যাদের সংশয় আছে যে এখানে কবে ফুল ফুটবে, তাদেরকে বলছি দেখুন গাছে প্লান্টে অলরেডি ফুল ফুটে আছে, দেখুন কবে ফুল ফুটবে, দেখুন আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন ফুল চলে এসেছে। দেখুন এখানে তিনটে মাছ রয়েছে, মিনিমাম তিনটে থাকবে, ঠিক আছে। এর হাইট কত রয়েছে দেখুন, ছয় থেকে সাত ইঞ্চি হাইট রয়েছে। দেখুন ফ্লাওয়ার্স চলে এসেছে, কোথায় আছে দেখুন সিডলিং সাইজ।
এই ফ্লাওয়ারের ব্যাপারে একটা কথা বলবো, অনেকে ভাবছেন হয়তো ফ্লাওয়ারিং যখন হবে একসঙ্গে কুড়ি পঁচিশখানা স্টিক হবে, ওইরকম ধরনের বার্ডস আসবে, কখনোই আসবে না। কারণ নতুন গাছ নতুনভাবে তৈরি করলে এক থেকে দেড় বছর বাদে এগুলো ম্যাচুরিটি ধরতে শুরু করে। যখন ম্যাচিওর হয় অটোমেটিক্যালি ওর বার্ডসের ফুল আসতে থাকবে নতুন নতুনভাবে। দেখুন এখানেও এই একটি মাত্রই কুঁড়ি এসেছে, এরকমভাবেই কুঁড়ি জেনারেলি প্রথমের দিকে আসে, তারপরে গাছ যত পুরনো হবে তত ভালো গাছ আসবে, গাছে ফুল আসবে, নতুন বার্ডস আসবে। যাই হোক, যে ব্যাপারটি আমরা বলতে চেষ্টা করেছি আশা করি ভালো লেগেছে। লাইক করে কমেন্টস করে জানাবেন। আর প্রয়োজন হলে আপনাদের যদি মনে হয় না এখান থেকে গাছ নেওয়া নিলে সঠিক গাছ পাবেন। বারবার আমি একটা কথা বলছি, যদি মনে হয় সঠিক গাছ পাবেন তবেই অর্ডারটি করবেন। আর অর্ডার করতে গেলে দাম জানতে গেলে ফোন করে জেনে নিতে হবে, কোনো রকমভাবে দাম নিয়ে ডিসকাশন এখানে এভাবে করা হয় না। আজকে হিন্টস দিয়ে দেওয়া হয়েছে, তবুও বলেছি আমরা।
হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে তো দেওয়াই থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনার আমাদের সময় মতো প্রয়োজনে আপনাদেরকে কল করব।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার যদি,
আর যদি মনে হয় আমরা আপনাকে টেক্সট মেসেজও করে দেবো, সবসময় কল রিসিভ করা সম্ভব হয় না, হোয়াটসঅ্যাপ করবেন। আর গার্ডেনে যারা আসতে চাইছেন, যারা অনলাইন পারচেস করবেন না, গার্ডেনে আসবেন, তাদেরকে বলছি যে গার্ডেনে যারা আসতে চাইছেন এই অ্যাড্রেসও নিচে দেওয়া থাকছে, যদি মনে হয় ওই নাম্বারে আপনি অ্যাড্রেস লিখে বলে হোয়াটসঅ্যাপ করলেন, সেখানেও আমরা অ্যাড্রেস পাঠিয়ে দেবো।
জায়গাটি হচ্ছে বাগিরহাট ফুল নিয়ার আমতলা। আপনারা যদি ঠাকুরপুকুরের দিক থেকে আসেন, এসে বাগিরহাট ফুল স্টপেজ, বাগিরহাট ফুল থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার রাস্তা। Nursery, orchid garden nursery, bougainvillea nursery, যেটি খুশি আপনি বলে চলে আসতে পারবেন। ওখানে টোটো অ্যাভেলেবেল। সঙ্গে থাকবেন, দেখতে পাবেন নতুন ভিডিও ঠিক দুপুর একটায়। নমস্কার।